আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মাঝে একটা ভিডিওতে দেখানো হয়েছিল যে আমার এক জোড়া ককাটেল পাখির বাচ্চা বেশ বড় হয়ে গেছিলো এবং বলছিলাম অন্য একটা পেয়ারে করলে বাচ্চা আছে ছোট, যার কারণে দেখানো হবে না। আলহামদুলিল্লাহ সে বাচ্চাগুলো বেশ বড় হয়ে গেছে, যার কারণে আজকের ভিডিওর মাঝখানে ওদের কি অবস্থা কি বিস্তারিত সব কিছু দেখানো হবে। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। মাশাআল্লাহ, দেখতে পারতেছেন আমার মোট নয়টা বাচ্চা এখানে, এক সেট বড় এবং এক সেট ছোট। বাচ্চাগুলো খুবই সুস্থ সবল এবং খুবই হেলদি। পিছনে দুই জোড়াই মা বাবা বসা, আর বাচ্চাগুলো এই একটার কোলে চারটা বাচ্চা, একটা কোলে পাঁচটা বাচ্চা। পাঁচটা যে বাচ্চাগুলো এগুলো লুটিনো পার্ল বেবি, এগুলো অনেক ছোট এখনও। আর হাতে যে বাচ্চাগুলো এগুলো বেশ বড় হয়ে গেছে, অলরেডি টেম করার মতো হয়ে গেছে। মাশাআল্লাহ খুবই সুন্দর বাচ্চাগুলো। আসলে বাবা মাদের ভালো মন্দ খাবার দিলে অবশ্যই বাচ্চা কাচ্চাগুলো এমন হেলদি থাকবে। যেমন আমি আমাদের পাখির সকালবেলা ওদের সর্বপ্রথম দিয়ে হচ্ছে আমি ডিম এবং গাজর, ফুলকপি, শাকসবজি ইটিসি মিলাই সকালবেলা দিয়ে আমি ওদের, এবং বারোটার পর থেকে আমি ওদের ছোলা রাত্রে ভিজানো থাকে সেই ছোলাগুলো খেতে দিই এবং বিকাল থেকে আমি সিড মিক্স দিই। এইভাবে আমি কন্টিনিউ বাচ্চা হওয়া থেকে শুরু করে বাচ্চাগুলো অলরেডি মা বাবার কাছ থেকে আলাদা হওয়া পর্যন্ত আমি এই খাবারটা চালাই যাই, যার কারণে বাচ্চাগুলো বেশ হেলদি থাকে এবং খুবই কম মারা যায় আমার বাচ্চাগুলো। কারণ সব কিছু তো উপরওয়ালার হাতে, বাট তারপরেও ওদের যদি যত্নটা ঠিকমতো নেওয়া হয় আশা করি বাচ্চা কাচ্চার কিছু হয় না। মাশাআল্লাহ আমার সবগুলো বাচ্চাই সুস্থ আছে এখন পর্যন্ত। সবাই আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন।